এটি লাইট লাইট লাগে।
পলাশচন্দ্র মণ্ডল। রাত দেড় একটা তিরিশ মিনিটে ঘটনাটা ঘটে। আমি কাউকে চিনতে পাইনি, আনুমানিক সাত আটজন আছে।
আচ্ছা, আপনার কী ধরনের কোনো মানে মালামাল বা ক্ষতি হয়েছে?
আমার আমার দুই ভাই মিলে আমাদের দশ ভরি স্বর্ণ এবং আমার কাছে পনেরো হাজার নগদে পাইছে, এইটুকুই নিয়ে গেছে, আর অন্য কিছু নিয়ে যায়নি।
আপনাদের কোনো ক্ষয়ক্ষতি?
আমাদের কোনো ক্ষয়ক্ষতি করেনি। আমরা যেহেতু মারতে চাইছিল, কিন্তু আমি চাবিটা দেওয়ার কারণে আমাকে মারেনি। এই
আচ্ছা,
আনুমানিক সাত থেকে আটজন।
কাউকে চিনতে পারেন?
না, আমি কাউকে চিনতে পারিনি। এবং বাইরে কিছু লোক ছিল, ওরাই বলেছে, কিন্তু আমরা ওদের ভাষ্য সেরা ওই ডাকাত দলের যারা লোক তারা বলেছে যে বাইরে আমাদের তোমাদের তোদের বাড়ি বাইরে চারিদিকে আমাদের লোক ঘেরাও করা আছে, কোনো কথা বলবি না, এরকম ডাকাতেরাই বলেছে, কিন্তু আমরা ওদের চিনি না আর কি।
আচ্ছা,
প্যাসি টপকে প্রথমে মনে হয় আমার অনুমানে একজন ঢুকছে এবং আমার চাবি মেন গেটের চাবি ভাঙার পরে সব ডাকাতকে ঢুকে নিয়ে আবার মেন গেটের চাবিটা না দিয়ে সিটকানি দিয়ে দেয় এবং হচ্ছে ওই তারপর আমার রুমটাতে একটু লক করে এবং শাবল দিয়ে বাড়ি মারার কারণে আমার রুমের দরজা ভেঙে খুলে যায়। খুলে যাওয়ার পরে আমাকে ডাকে, ঘুম থেকে তোলার পরে আমাকে হাত পা এবং মুখ বাঁধে আমার ঘরে যাওয়ার টাকা এবং আমার ঘরে পনেরো হাজার টাকা এবং চার ভরি সোনা ছিল। এবং তারপর আমার ওয়াইফকে নিয়ে উপরে যায়, উপরে যায় আমার ভাইয়ের দরজা লক করে আমার ভাইকে তুলে ওখান থেকে আবার আমার ভাইয়ের ছয় ভরি সোনা ছিল, টাকা পায়নি, এইটুকুই আমাদের জিনিসটা তারা চলে যায় আমাদের বাড়িতে। ওদের কাছে মোবাইল ওরা সব নিয়ে নিয়েছিল, আমাদের কাছে মোবাইল ছিল না।
আপনার
আমরা এই জন্য আমরা থানাকে বলিনি, কিন্তু আমার পাশে পাশ প্রতিবেশী প্রতিবেশী এক প্রতিবেশী এক ছেলে আমার ভাগনা হয় সম্পর্কে, ওই ছেলেটা ট্রিপল নাইনে কল দিয়ে পুলিশকে জানায় এবং ওই ট্রিপল নাইন থেকে থানাতে আবার ইনফর্ম করে, থানা আবার সঙ্গে সঙ্গে মানে আধা ঘন্টা আধা ঘন্টার মধ্যে দুটার দিকে ওরা বের হয়ে যায়, হয়তো দুটার দশ মিনিট আগে, আধা ঘন্টা দুটা তিরিশ চল্লিশে থানা চলে আসে।
হাতের ডানা নিচে হবে, হাতের ডানা নিচে হবে, এটা উঁচু হবে, এটা উঁচু হবে। ঘটনা ঘটার কতক্ষণ পর থানা এসেছে? মানে আপনার পার্শ্ববর্তী যখন ফোন দেয়, ফোন দেওয়ার তৎক্ষণাৎ থানা আসে।
হ্যাঁ হ্যাঁ, তাৎক্ষণিক মানে বিশ তিরিশ, ওদের তো আসতে বিশ তিরিশ মিনিট বলবে একটা আমাদের এখানে আসতে গাড়ি টাড়ি নিয়ে।